কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নারীদের দৃষ্টান্ত দিয়েছেন। তাদের একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, আরেকজন হলেন মারিয়াম ইমরাতে ইমরান, ঈসা আলাইহিস সালামের মা। তাদের মতো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নীগণ মহিষা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ উম্মুল মুমিনিন সহ আরো যারা ছিলেন তাদের মতো হতে হলে আজকের এই যুগে, এই যুগের সকল চ্যালেঞ্জ এবং প্রেক্ষাপটকে সামনে রেখে দশটি নসিহত আপনাদেরকে আমি করতে চাই। নাম্বার এক, ইমান তো থাকতেই হবে, সেটা আমি আর পয়েন্টে আনলাম না। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো করতে হবে। নাম্বার দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জান্নাতে যাওয়ার যে চারটা সংক্ষিপ্ত শর্ট সিলেবাস দিয়েছেন, এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো রমজানের রোজা রাখা। নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য করা। নাম্বার চার, লজ্জাস্থানের হেফাজত করা, চরিত্রের হেফাজত করা। নাম্বার পাঁচ, সন্তান লালন পালন করা। ভাইরা আমার, এটা আমাদের পুরুষদের জন্য প্রযোজ্য, অন্য সবগুলো পয়েন্টই পুরুষদের জন্য প্রযোজ্য, বিশেষ করে এটা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে আল্লাহমুখী করে যান, আখিরাতমুখী করে যান, আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যান, কোরআনের সাথে পরিচয় করে দিয়ে যান, নামাজি বানায় যান, দিনদার এবং ভালো মানুষ বানায় যান, আপনি দুনিয়া থেকে একটা সওয়াবের গাছ লাগায় গেলেন। নাম্বার ছয়, নিয়ামতের শুকর আদায় করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বোনদের জাহান্নামে যাওয়ার সবচেয়ে বেশি কারণ হলো নাশুকুরি। এই নাশুকুরি অনেক পুরুষও বেশি করে, কোন কোন ক্ষেত্রে মহিলার চাইতে কোনো পুরুষ বেশি করে। অতএব শুকর আদায় করতে হবে নিয়ামতের। সাত নম্বর হলো কোন প্রকার অভিশাপ, গাল মন্দ এগুলো করা যাবে না। অনেক মা বোন আছেন, বাচ্চা কাচ্চাকে, পুরুষদের মধ্যে এসব রোগ আছে, বাচ্চা কাচ্চাকে চুল থেকে নুন ব্যাস কম হলো গালিগালাজ শুরু করে দিল, বদদোয়া শুরু করে দিল, তুই ধ্বংস হ, তোর উপর আল্লাহর এটা পড়ুক সেটা পড়ুক, বদদোয়া দেয়া শুরু করে দেয়, স্বামীকে দেয়া শুরু করে দেয়, অন্যকে দেয়া শুরু করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জাহান্নামে যাওয়ার প্রধান দুই কারণের যে উল্লেখ করেছেন তার একটা হলো এটা, অতিরিক্ত গজব দেওয়া, বদদোয়া দেওয়া, গালমন্দ করা, এটা করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। আট নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা। জটিল একটা কাজ, মা বোনদের জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা এত সহজ কাজ না, বিশেষ করে আজকের এই যুগে এটা অত্যন্ত টাফ হয়ে গেছে। কারণ স্বামী চায় তার ফ্যামিলি নিয়ে আপনি বিজি থাকেন, আপনার মা আছে, আপনার বোন আছে, আপনার ভাই আছে, তাদের সাথে রক্ত সম্পর্কে মানুষদের সম্পর্ক রাখতে হবে, ন্যূনতম যতটুকু অন্তত ফোনে হাই হ্যালো হলেও করতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ধরা খাবেন। অনেক মহিলা আছে বিয়ের পর তারা আর বাবার বাড়ি, ভাই বোন এই সম্পর্কটাকে তারা একেবারে ভুলে যায়। আবার অনেকে আছে সেদিকে এত প্রেশার দেয় নিজের স্বামীর সংসারের প্রতি অবহেলা করে, ঝগড়াঝাটি করে। এই জন্য ব্যালেন্স করতে হবে, বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। নয় নম্বর হলো দান সাদাকা করা, এবং দশ নম্বর হলো সময় নষ্ট করবেন না, সময় অপচয় করবেন না। আজকাল আমাদের নারী পুরুষ সকলের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সময় নষ্ট করি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আমার মা বোনদেরকে আমি এই দশটা নসিহা করলাম, আবার বলছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দশটি নসিহা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে আলোকিত এবং সুন্দর করার তৌফিক দান করবেন, আমিন।